P K Tutorial Hub চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা সংসদের পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের গল্প তাল নবমী নিয়ে আজ আলোচনা করব। তাল নবমী গল্পটি লিখেছেন বাংলা সাহিত্যের স্বনামধন্য লেখক এবং সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তাল নবমী নামক বই থেকে এই পাঠ্য অংশটি নেওয়া হয়েছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় শিশু সাহিত্যিক হিসেবেও সমধিক জনপ্রিয় ছিলেন। উনিশশো একান্ন সালে তাকে মৃত্যুর পরে রবীন্দ্র পুরস্কার সম্মানে সম্মানিত করা হয়েছিল। তাল নবমীর ব্রত সাধারণত ভাদ্র মাসের শুক্ল নবমী তিথিতে পালন করা হয় এবং এই ব্রত পালনের মধ্য দিয়ে দেবতা বিষ্ণুকে তাল ফল দান করা হয়। এই তাল নবমী গল্পে মোট চরিত্র আছে এগারোটি, যার মধ্যে শিশু চরিত্র রয়েছে ছয়টি। এই তাল নবমী গল্পে ক্ষুদিরাম ভট্টাচার্যের দুই ছেলে নেপাল এবং গোপালের কথা বারবার উল্লেখ করা হয়েছে। নেপাল ছিল বড় ছেলে এবং গোপাল ছিল ছোট ছেলে। তাদের গ্রামে জটি পিসিমার বাড়িতে তাল নবমীর আয়োজন করা হয়েছে শুনে দুই ভাইয়ের মধ্যে বিশেষ করে ছোট ভাই গোপালের আনন্দ আর ধরছিল না। তারা দুস্থ পরিবারে অর্থাৎ গরিব ঘরে বেড়ে উঠেছিল, সেই কারণে সামান্য তাল নবমীর খাওয়া দাওয়াও ছিল তাদের কাছে অমূল্য। কিন্তু দুর্ভাগ্যবশত জটি পিসিমা গোপালদের পারিবারিক বা পরিবারকে নিমন্ত্রণ করেননি তাদের বাড়িতে তাল নবমীর অনুষ্ঠানে। আশায় কল্পনায় দিন কাটিয়েও শেষ পর্যন্ত গোপালের মন ভরে উঠেছিল দুঃখে এবং বেদনায়।
এই তাল নবমী নিমন্ত্রণ করাকে কেন্দ্র করেই লেখক একটি শিশু মনের কল্পনা এবং বেদনার যে কাহিনী তাকেই এই গল্পের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলেছেন। যেহেতু নেপাল এবং গোপাল দুজনেই দরিদ্র পরিবারের সন্তান ছিল, তাই অতি কষ্টেই তাদের সংসার চলত। সুস্বাদু বিলেসি খাওয়া দাওয়ার কথা তারা কখনো কল্পনাও করতে পারে না। আর ঠিক এই সময় তাদের কানে এসেছিল একদিন গ্রামের জটি পিসিমার বাড়িতে তাল নবমীর আয়োজন করা হয়েছে এবং সেই আয়োজনের দায়িত্বে রয়েছেন জটি পিসিমা স্বয়ং। তাই নেপাল ও গোপাল দুই ভাই আশা করে তাদেরকেও হয়তো সেই অনুষ্ঠানে নিমন্ত্রণ করা হবে। ছোট ভাই গোপাল উত্তেজনার মধ্য দিয়ে আনন্দে আত্মহারা হয়ে ওঠে। সে ঘন বর্ষার মধ্যেই জটি পিসিমাকে বিনামূল্যে দুখানা মিসকালো তালও দিয়ে আসে। মিসকালো শব্দের অর্থ ঘন কালো। কিন্তু কার্যপদ্ধতির ক্ষেত্রে দেখা যায় সেই নেপাল এবং গোপাল তাল নবমীতে নিমন্ত্রণ পায়নি। গোপালের সামনে দিয়ে তার বন্ধু বান্ধবরা প্রত্যেকেই নিমন্ত্রণ খেতে যায়। এই ঘটনায় গোপালের শিশুমনকে আঘাত করে এবং দুঃখ যন্ত্রণা ও বেদনায় তার চোখ জলে ভরে আসে। এই গল্পে যে ছয়টি শিশু চরিত্রের পরিচয় রয়েছে তার মধ্যে প্রথমেই আছে নেপাল। নেপাল ছিল ক্ষুদিরাম ভট্টাচার্যের বড় ছেলে। তার বয়স দশ বছর। সে বয়সে ছোট হলেও স্বভাবে ছিল পরিণত। তাই জটি পিসিমার কাছে তাল বিক্রি করে সে পয়সা চেয়েছিল। গোপাল ছিল ক্ষুদিরাম ভট্টাচার্যের ছোট ছেলে। সে ছিল অনুভূতি প্রবণ। গোপালের চরিত্রের মধ্যেই তার সহজ সরল ভাব ধরা পড়েছে। চুনি শিবু বাড়ুজ্যের ছেলে, সে ছিল শক্তপোক্ত চেহারার। শানু, তার পিতার নাম ছিল রাখাল রায়। জটি পিসিমার বাড়িতে তাল নবমীর অনুষ্ঠানে তার নিমন্ত্রণ ছিল। পাঁচুর পিতার নাম ছিল কালীবর বাড়ুজ্যে। কালীবর বাড়ুজ্যের বড় ছেলে ছিল এই পাঁচু। জটি পিসিমার বাড়িতে সেও নিমন্ত্রণে যাচ্ছিল। আর কুড়োরাম হলো দিনু ভট্টাচার্যের ছেলে। এই কুড়োরাম ছিল গোপালের খুব ভালো বন্ধু।
পাঠ্য এই গল্পে যে বারের কথা বলা হয়েছে সেই বারটি ছিল মঙ্গলবার, অর্থাৎ এখানে তাল নবমী মঙ্গলবার ছিল। জটি পিসিমার ভালো নাম ছিল হরিমতি, তার স্বামীর নাম ছিল নটবর মুখুজ্জে, আর গ্রামের সকল ছেলেমেয়েরাই তাকে ডাকতো জটি পিসিমা বলে। এই গল্পে লেখক ভাদ্র মাসের কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন, পনেরো দিন ধরে বর্ষা নেমেছে, আর সেই বর্ষার থামার কোনো গল্পও নেই। আর ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়িতে দুদিন হলো হাড়িও চড়েনি। এই ক্ষুদিরাম ভট্টাচার্য ছিল সামান্য আয়ের গৃহস্থ। জমি জমা সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে ঘুরে তার কায়ক্লেশের মধ্য দিয়ে সংসার চলে। যজমান বলতে বোঝায় যজ্ঞের পুরোহিত, যিনি বাড়িতে বাড়িতে পুজো করেন। আর এই ভাদ্র মাসের ভীষণ বর্ষায় গ্রামের অনেক গৃহস্থের বাড়িতেই পুত্রকন্যারা অনাহারে আছে, আর ক্ষুদিরাম ছিল তাদের মধ্যে একজন সামান্য গৃহস্থ। যজমানদের বাড়ি থেকে যে কটা ধান এসেছিল সেগুলোও ক্ষুদিরামদের বাড়িতে ফুরিয়ে গেছে। ভাদ্র মাসের শেষে আউশ ধান যখন চাষিদের ঘরে উঠবে তখন হয়তো আবার তাদের ঘরে কিছু ধান আসবে, তখন হয়তো ছেলেপুলেরা দুবেলা পেট পুড়ে খেতে পারবে। নেপাল এবং গোপাল ছিল ক্ষুদিরামের দুই ছেলে। নেপালের বয়স ছিল বারো বছর আর গোপালের বয়স ছিল দশ বছর। এই নেপাল এবং গোপাল কয়েকদিন ধরে পেট ভরে না খেতে পারার জন্য দুই ভাইই সংসারের ওপর বিরক্ত হয়ে উঠেছিল। নেপাল ভাইকে জিজ্ঞাসা করেছিল তার খিদে পেয়েছে না, আর গোপাল কাঁদতে কাঁদতে বলেছিল, হ্যাঁ দাদা। মাকে গিয়ে বল, অর্থাৎ নেপাল গোপালকে বলেছিল সেই সময় মাকে গিয়ে বলতে তারও খিদে পেয়েছে, কিন্তু গোপাল মা বকবে এই ভয়ে দাদাকে যেতে বলে। দাদা বলেছিল মাকে গিয়ে তার নাম করে একথা বলার জন্য। আর ঠিক এই সময়ই পাড়ার শিবু বাড়ুজ্যের ছেলে চুনিকে আসতে দেখে নেপালটাকে ডেকেছিল। চুনি বয়সে নেপালের চেয়ে বড় ছিল। সে ছিল অবস্থাপন্ন গৃহস্থের ছেলে, তার চেহারা বেশ ভালোই ছিল। নেপালের ডাকে সে তাদের উঠোনের বেড়ার কাছে দাঁড়িয়ে গিয়েছিল।
সে বলেছিল, আমি এখন যাব না, কারণ সে এখন জটি পিসিমার বাড়ি যাচ্ছে, তার মা সেখানে আছে কিনা সেই জন্যই ডাকতে যাচ্ছে। তখন নেপাল তাকে বলে, তোর মা কেন সেখানে? তার উত্তরে সে বলে, জটি পিসিমাদের ডাল ভাঙতে গিয়েছে, তাল নবমীর ব্রত আসছে এই মঙ্গলবার, ওদের বাড়িতে লোকজনেরা খাবে। অর্থাৎ এর মাধ্যমেই নেপাল এবং গোপাল জানতে পেরেছিল জটি পিসিমার বাড়িতে মঙ্গলবার তাল নবমী আছে। আর তারা সেই আশাতেই গোপাল জটি পিসিমাকে বিনামূল্যে দুটো তালও দিয়ে এসেছিল। কিন্তু তাদের সেই কৌতূহলী মন, সেই শিশু মনের যে ইচ্ছা, যে আকাঙ্ক্ষা, তা কিন্তু শেষ পর্যন্ত পূরণ হয়নি। তাই লেখক এই গল্পের মধ্য দিয়ে সমাজের যে বৈষম্য, যে সামাজিক অবস্থা বিপন্ন বা অবক্ষয়ের দিকে প্রাচীনকাল থেকেই চলেছিল, সেই চিত্রই ফুটিয়ে তুলেছেন। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশানগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।